পরমেশ্বর শিব সম্পর্কে আমরা যাই বলি না কেন, সে আমাদের এই ক্ষুদ্র মস্তিষ্কে, এই ক্ষুদ্র মনুষ্য জীবনে পরমেশ্বর শিবের বর্ণনা করা এটা আমাদের মনুষ্যের পক্ষে কারোরই সম্ভব না। কিন্তু আমরা চেষ্টা করি যে না, আমরা তো তার ভক্ত, হুম, তার উপাসনা করতে চাই, তার কৃপা লাভ করতে চাই। এখন তিনি আমাদের কতটুকু কৃপা করছেন সেটা আলাদা বিষয়, কিন্তু আমি তার প্রতি কতটুকু মানে তাকে চাই বা আমি তার প্রতি কতটুকু ভক্তিপরায়ণ সেটা আসলে বড় বিষয়। তো সেই ক্ষেত্রে আগত শিবরাত্রি উপলক্ষে আমি প্রত্যেক শিব ভক্তকে প্রভুর তার শ্রী বিগ্রহ দর্শন করাতে চাই। তো আপনারা দেখুন, এখানে ভগবান শিব তার মহাপ্রতীক শিবলিঙ্গ রূপে অধিষ্ঠান করছে। তো এটি আপনারা একটু খেয়াল করে দেখবেন যে শিবলিঙ্গটি কিন্তু একটি বিল্ল বৃক্ষের নিচে অবস্থিত, মানে প্রতিষ্ঠিত। এটি শ্রীফল বৃক্ষের ঠিক নিচে শিবলিঙ্গগুলো স্থাপিত। তো এখানে শিবলিঙ্গ রয়েছে, আহ পঞ্চমুখী, যে আমাদের শাস্ত্রসম্মত যে একটি বিশেষ শিবলিঙ্গের উল্লেখ আছে, যেটাকে বলা হয় পঞ্চমুখী শিবলিঙ্গ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই পঞ্চমুখী শিবলিঙ্গ। এখানে যে শাস্ত্রে আছে, যে শাস্ত্রে একটি পরমেশ্বর শিবের একটি বহুল প্রচলিত ধ্যানের কথা উল্লেখ আছে, যে যে সেখানে প্রভুকে পঞ্চানন হিসেবে উল্লেখ করা হয়েছে, যেখানে প্রভুর পাঁচটি মাথা বা মস্তক। তো সেই আকৃতির আমরা একটি মহালিঙ্গ দেখতে পাচ্ছি, যেখানে প্রভুর পাঁচটি মুখ বা মস্তক বিশিষ্ট। তার পাশে এখানে বিভিন্ন ছোট বড় শিবলিঙ্গ রয়েছে, পঞ্চমুখী বা পঞ্চমুখী যে সাপ রয়েছে আমাদের সর্প, যাকে আমরা পাঁচ মস্তক বিশিষ্ট সর্প বলে থাকি, সেই সর্প রয়েছে, গজপতি রয়েছে। তো এই যে একটা সুন্দর একটি শিবের একটা প্ল্যাটফর্ম আপনারা দর্শন করছেন, শাস্ত্রে আছে এবং আমাদের সনাতন ধর্মের বিভিন্ন বিষয়বস্তুতেও আমরা পাই, শিবের দর্শন করলে বা পরমেশ্বর শিবের আকৃতি দর্শন করলে মোক্ষ নিশ্চিত। একটা এরকম একটা বিষয় আমরা ছোটবেলা থেকে শুনে আসছি বা আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছে প্রত্যেকের মুখে শুনেছি যে শিব হচ্ছে পরম মঙ্গলময়। তো শিব হচ্ছে মঙ্গলময়ের প্রতীক। শিব অর্থ মঙ্গল, লিঙ্গ অর্থ কি প্রতীক, অর্থাৎ যে বস্তুটা মঙ্গলের প্রতীক তাহাই কলিতে শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েছে। তো পরমেশ্বর শিবের যে এই লীলাক্ষেত্র, তো আপনারা এই মহাশিব ধাম, এখানে আমি যতই বলি আমার মনে হয় মানে আমার কম হয়ে যাচ্ছে বলাটা, যে অপরূপ যে এই যে আমাদের মন্দিরটা, এটা কিন্তু খোলা আকাশের নিচে। আপনারা একটু যদি খেয়াল করেন, উপরে কিন্তু কোনো নেই, সামান্য শুধু একটি সামিয়ানা টানানো আছে প্রভুর। সে কিন্তু প্রত্যক্ষ সরাসরি আকাশ অর্থাৎ গগনের সাথে সম্পর্কিত, অর্থাৎ প্রত্যক্ষ নিচে ভূমি, উপরে প্রত্যক্ষ গগন, তার উপরে শ্রীফল বৃক্ষ, মানে প্রভু এখানে শ্রীফল বৃক্ষের ন্যায় নিচে ছায়ার মধ্যে প্রভু কিন্তু সেবিত হচ্ছেন। মানে এখানে শ্রীফল বৃক্ষ প্রভুকে সেবা করার জন্য তার মস্তকের উপরে অধিষ্ঠান করতেছে। তো এই যে আমাদের একটা লীলাক্ষেত্র, আগত শিবরাত্রির সামনে আমাদের শিবরাত্রি আসছে, তো আপনারা প্রভুর কাছে প্রার্থনা জানাবেন প্রভু যেন সকলের হৃদয়ের হৃদকমল অধিষ্ঠান করে এবং প্রত্যেক ভক্তের মনস্কামনা পূরণ করেন। তো সেই বিষয়ে আপনারা সকলেই প্রভুর কাছে কৃপা মানে প্রার্থনা করবেন, প্রভু যেন সকলের মনোবাসনা পূরণ করে, সেই ক্ষেত্রে প্রভু যেন আমাদেরকেও ভালো রাখে। তো সব বিষয় মিলে আপনারা দর্শন করছেন টাঙ্গাইলের সাকরাইল মধ্যপাড়া মধ্যপাড়ার একটি বিখ্যাত সুন্দর সুপ্রাচীন শিব বিগ্রহ বা শিবলিঙ্গ মন্দির। আপনারা দর্শন করুন।
कोटेश्वराय शिव कोटेश्वराय हर हर भोले नमः शिवाय। कोटेश्वराय शिव कोटेश्वराय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।